ময়নার বিধায়ক তথা প্রাক্তন ক্রিকেটার অশোক দিনদা। আজ তাকে ময়নার মল্লিক মোড় থেকে আসনান এলাকার রাস্তা সারাই করতে দেখা যায় বিধায়কের অভিযোগ দীর্ঘ চার বছর ধরে বেহাল অবস্থায় রয়েছে ময়নার প্রায় সাত কিলোমিটার রাস্তা চিঠি দিলেও কিছু হয়নি তাই জেলা পরিষদ আমাদের নিতে হয়েছে কর্মসূচি আমাদের যতটা সম্ভব আমরা বেহাল রাস্তা মেরামত করব। আমাদের যতটা সামর্থ্য রয়েছে আমরা ততটা করব যদিও তৃণমূল কটাক্ষ করেছে ময়নার পঞ্চায়েত সমিতির সভাপতি সাজান আলী তিনি বলেন ময়নার বিধায়ক ময়নার ভৌগোলিক কিছু জানে না উনি বিধায়ক হওয়ার পর ময়নাতে বেশি দিন থাকে না আমরা সোশ্যাল ওয়ার্ক করি উনি আজকে করছেন ভালো কথা সামনে বিধানসভা ভোট তো তাই প্রচারের আলোতে থাকার জন্য এইসব করছেন তিনি কর্মসূচি বলতে দেখুন এটা আমি প্রায় প্রায় চার বছর হতে চললো এই মল্লিক মোড় থেকে আসনান আর হচ্ছে মল্লিক মোড় থেকে তোমার ভাঙা এই দুটো রাস্তার জন্য আমি গিরিরাজ সিংজিকেও লেটার করেছিলাম বিধানসভাতেও বহুবার লেটার করেছিলাম এবং বহুবার বিধানসভাতে পিডাব্লিউডি মিনিস্টারকেও বলেছি কিন্তু আজ হবে কাল হবে ফান্ড নেই এই একটা সব সময় বলে যাচ্ছে এবং আমরা দেখেছি যেখানে যেখানে বিজেপি বিধায়ক হয়েছে বিশেষ করে সেসব জায়গাগুলোতে একটু নিগ্লেক্ট হচ্ছে দিদি দশ লক্ষ টাকা করে পার বুথে দিচ্ছে অথচ শুধু মাত্র ষাট লক্ষ টাকা করে এমএলএদেরকে দেয় তার মানে দিদি যদি দশ লক্ষ টাকা করে বুথে দেয় তাহলে আমি তাহলে ছখানা বুথের মাত্র কাজ করতে পারবো ওনার হিসেবে মাত্র ষাট লক্ষ টাকা তো সেই কারণে আমি বিধানসভাতে এটা নিয়ে বহুতবার বলেছি এই রাস্তার কোনো সদুত্তর হয়নি এবং আমি কয়েকদিন আগে নিজে ভিজিট করি এবং রাস্তার যা পরিবেশ যা পরিস্থিতি মানে মানুষজন কিভাবে বেরোয় সেটা দেখে আমি নিজেকে মানে খুবই খারাপ লাগছিলো আমার তারপরে আমি সিদ্ধান্ত নেই এবং আমি আমার দলকে জানাই সমস্ত সবাইকেই দলকে জানানোর পর যে আমি এরকমভাবে একটা সিদ্ধান্ত নিচ্ছি এবং আমি সমস্ত ময়নার সমস্ত ইটভাটাকে আমি নিজে এসে পার্সোনালি কল করেছি এবং তাদের সহযোগিতায় এই আদলা আদলা ইঁট এগুলো দিয়ে এবং আমাদের কার্যকর্তাদের সবার মিলিত যৌথ উদ্যোগে আজকে আমরা এই রাস্তাটা আজকে আমরা যতটা সম্ভব পুজোর আগে মানুষকে একটা উপহার দেব যে পুজোর সময় তারা অ্যাটলিস্ট টোটো বাইক সাইকেল হেঁটে তারা অ্যাটলিস্ট বেরোতে পারবে পুজোটা মানুষ ভালোভাবে উপভোগ করুক এবং আমরা এই নিয়ে দুদিনের প্রোগ্রাম নিয়েছি দুদিন কেন তিন দিনও হতে পারে কালকে আমরা এই রাস্তাটা আজকে হয়ে যাবে এবং কালকে আমরা ধরবো ঢেউ থেকে মল্লিং মোড়ে যতটা সম্ভব আমাদের আমাদের তো আর সরকারের মতো অত টাকা নেই বাট যতটা সম্ভব কর্মীদেরকে সাথে নিয়ে আমরা ওই রাস্তাটাও কালকে মেরামতের জন্য আমরা নামবো মাঠে এবং মানুষকে জাস্ট পুজোর একটা শারদীয় শুভেচ্ছা বলতে পারো এবং আমার এইসব পছন্দ না ব্যানারে গাছে যারা থাকে যারা লাইট পোস্টে থাকে তারা তা ওখানেই থেকে যায় আমি এইসব পছন্দ করি না আমি মানুষের মধ্যে থাকতে চাই মানুষের ভেতরে থাকতে চাই এবং যতদিন চেষ্টা করেছি ময়নার জন্য ভেবেছি এবং এটাও একটা ভালো উদ্যোগ আমি মনে করি এবং এটাতে কেউ আমাকে বিরোধিতা করেনি প্রত্যেকটা ইট ভাটা আমার দ্বারা দু হাত দিয়ে আমাকে সাহায্য করেছে এবং আমি চিরকৃতজ্ঞ এবং তাদেরকে ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই আমার সমস্ত কর্মী শুধু আজকে এখানে এই কটা দেখছে বিভিন্ন রাস্তায় সব জায়গাতেই আছে লোক কাজ করছে ইঁট ভাটা থেকে তারা ইট লোডিং করে মেশিন ভ্যানে করে পাঠাচ্ছে সো সমস্ত কার্যকর্তাকে আমার এই অঞ্চলের এবং আমার মণ্ডলের এবং আমার ময়না বিধানসভার সমস্ত কার্যকর্তাকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ যে তারা আজকে আমার সাথে এই কাজটাতে তারা উদ্যোগে উদ্যোগ নিয়েছে আগামী দিনে এর থেকেও আরও ভালো ভালো কাজ করবো যদি সুযোগ পাই দেখলাম মন্ডল থেকে আসন যাওয়ার যে রাস্তাটা করে নিজে হাতে কাজ কর্ম আমরা ওই রাস্তা টেন্ডার করা হয়েছিল রাস্তা বর্ষা বর্ষার জন্য রাস্তা কাজ আর করতে পারেনি আমরা বারে বারে চেষ্টা করছি ওটা আমাদের ডাব্লু ডাব্লু এর থেকে কাজ হচ্ছিল তো আমরাও চেষ্টা করছি বারে বারে যাতে কাজ হয়ে যায় বাস্তব রাস্তাটা কাজের দরকার আছে এমএলএ থাকেনি সবসময় দেখেনি সারা ময়নার মানচিত্র এখন আজকে দেখেছে এমএলএকে দেখতে খারাপ লাগছে আমরা এগুলোকে সাধুবাদ জানাবো এটা সোশ্যাল ওয়ার্ক সোশ্যাল ওয়ার্ক করলে আমরা অনেক সোশ্যাল ওয়ার্ক করেছি তবে এমএলএ সাহেবকে বলবো যে আমাদের উনি তো কেন্দ্র সরকারের বিজেপির নেতৃত্ব দিচ্ছেন আমাদের একশো দিনের টাকা বন্ধ বাংলা আবাস যোজনার বাংলার টাকা বন্ধ আবার ফিফটিন ফিনান্সের টাকা বন্ধ ফিফটিন ফিনান্সে যদি টাকা আমাদেরকে না বন্ধ করতো আমরা পুজোর আগে সারিয়ে দিতাম আমরা প্রতি বছরে একবার ময়নাতে টুপিটাকে হলেও রিপেয়ার কাজ করি পুজোর আগে কি বর্ষাটা বর্ষা বর্ষার পরে পুজো শুরু হয়ে যায় পুজো শুরু হয়ে যায় তো টাকা যদি সব জায়গা থেকে যদি টাকা বন্ধ করে দেয় তবে রাজ্য সরকার আর কি করে কাজ করবে সমস্ত ফান্ড তো কেন্দ্র আর রাজ্যের শেয়ার কিন্তু কেন্দ্র তো ফান্ড দিচ্ছে না রাজনীতি করছে তো কেন্দ্রতে গিয়ে একটু যদি বলে যে বাংলাকে কেন এইভাবে বঞ্চনা করা হচ্ছে আরো ভালো হতো এখানে যেখানে রিপেয়ার আছে করুক ভালো কথা আমরাও চেষ্টা করছি যেগুলো টেন্ডার করা হয়েছে যাতে দ্রুত গতিতে কাজ কাজ হয় কিন্তু ঈদের ঈদ মালিকরা প্রতি বছরই সহযোগিতা করে প্রতি বছর সহযোগিতা করে আমরা পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ থেকে আমরা রিপেয়ারের কাজ করি এবছর সব জায়গা থেকে ফান্ড বন্ধ থাকার ফলে কোনোটাই আমরা ঠিক মতো জায়গা নামতে পারছি না আরো বিভিন্ন জায়গায় রাস্তা আছে সবাই মিলে যদি জনপ্রতিনিধিরা যদি করা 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 করে খুবই ভালো উচিত তো আমাদেরকে জনগণ ভোট দিয়েছে করেছে কিন্তু যারা যারা ভোট নেয়নি তারা তো আর করতে আসেনি যারা ভোট নিচ্ছে তাদের দায়িত্ব ভোটের সময় অনেক কথাবার্তা বলেছিল যে আমি এটা করবো ওটা করবো সব করবো তার কে জনগণের কষ্ট আছে সেটা করে দিতে হবে